Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো সুবীর দাস স্যারের কম্পিটিটিভ ম্যাথামেটিক্স চ্যালেঞ্জের বইয়ের চ্যাপ্টার 26-এ যে প্রফিট অ্যান্ড লস অর্থাৎ লাভ ক্ষতির অঙ্ক আছে, সেই প্রফিট অ্যান্ড লসের আজকের 7 নম্বর ক্লাস। তো বন্ধুরা, এর আগে আরও 6টি ক্লাস আছে, সেই 6টি ক্লাস তোমরা যদি দেখে থাকো তাহলে এখানে আই বাটনে তার লিঙ্ক দেওয়া থাকলো, ওখানে ক্লিক করে সেই ক্লাসগুলি দেখে নিতে পারো। এছাড়া ভিডিও ডেসক্রিপশান বক্সেও সমস্ত ক্লাসের লিঙ্ক আছে, ওখানে ক্লিক করে সমস্ত ক্লাসগুলি দেখে নিতে পারো। তো চলো আজকে তাহলে প্রথম প্রশ্ন অর্থাৎ 61 নম্বর প্রশ্নে ফিরে আসি। তোমরা প্রত্যেকে 61 নম্বর প্রশ্নটি দেখো। এক ব্যক্তির উৎপাদন ব্যয় 840 টাকা, উৎপাদন ব্যয় হচ্ছে 840 টাকা। উৎপাদক 10% লাভে এক ব্যক্তির কাছে বিক্রয় করে। 10% লাভে বলেছে, এর মানে হচ্ছে 100 টাকার জিনিসটা 110 টাকায় বিক্রি করেছে। এরপর সেই ব্যক্তি 5% ক্ষতিতে অপর এক ব্যক্তির কাছে বিক্রয় করে। 5% ক্ষতিতে মানে 100 টাকার জিনিসটা 95 টাকায় বিক্রি করে। এটুকু পার্ট প্রত্যেকের কাছে ক্লিয়ার। দেখো, প্রথমে যখন 10% লাভ বলেছে মানে 100 টাকার জিনিসটা 110 টাকায় বিক্রি করেছে। এরপর যখন 5% ক্ষতি বলেছে, 100 টাকার জিনিসটা তখন 95 টাকায় বিক্রি করেছে। এরপরে দেখো, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে দেখো 84 × 11 × 95 বাই 100। তো এটা গুণ করলে হবে 87780 বাই 100। এর মানে হচ্ছে দেখো 87780, এই যে একটা শূন্য আছে নিচে, এর জন্য একটা সংখ্যা পাওয়ার, এই শূন্যটার জন্য এই সংখ্যাটা পাওয়ার, একের জন্য দশমিক, তাহলে উত্তর হয়ে যাবে 877.80 টাকা। অপশান নাম্বার ডি হলো সঠিক উত্তর, 877.80 টাকা। প্রত্যেকের কাছে ব্যাপারটা ক্লিয়ার। এরপর নেক্সট প্রশ্ন অর্থাৎ 62 নম্বর প্রশ্নটি কি আছে দেখে নেওয়া যাক। তোমার প্রত্যেকে দেখো, 62 নম্বর প্রশ্নটা হলো একটি দ্রব্যের ধার্য মূল্য 500 টাকা, ধার্য মূল্য আছে 500 টাকা। পরপর দুবার যথাক্রমে 20% ও 10% ছাড় দিলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত হবে? দুবার ছাড় দিয়েছে, প্রথমবারে ছাড় দিয়েছে 20%, 20% ছাড় দিয়েছে মানে 100 টাকার জিনিসটা 80 টাকায় বিক্রি করেছে। দ্বিতীয়বার 10% ছাড় দিয়েছে, 10% ছাড় দিয়েছে মানে 100 টাকার জিনিসটা 90 টাকায় বিক্রি করেছে। এটুকু পার্ট প্রত্যেকের কাছে নিশ্চয়ই ক্লিয়ার। এরপরে দেখো, তাহলে দেখো এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এখানে দুটো শূন্য এখানে দুটো শূন্য কাটা, তাহলে 5 গুণিতক 8 গুণিতক 9, 5 8 40, 4 9 36, মানে 360 টাকা। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। প্রত্যেকের কাছে ব্যাপারটা ক্লিয়ার তো? তোমরা প্রত্যেকে বোর্ডে লক্ষ্য রাখো। 63 নম্বর প্রশ্নটি হলো, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 5:4 হলে ক্ষতির হার কত? এই প্রশ্নটি বলেছে। তাহলে দেখো এখানটায় দেখো ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য সমান দেখো 5 5:4। প্রশ্নটা এটা দেখো, তাহলে 5 টাকার জিনিসটা 4 টাকায় বিক্রি করছে, মানে নিশ্চয়ই তার ক্ষতি হচ্ছে। তাহলে কত ক্ষতি হচ্ছে? 1 ক্ষতি হচ্ছে। 5 টাকার জিনিসটা যদি 4 টাকায় বিক্রি করে ক্ষতি হচ্ছে 1, তাহলে 5-এতে ক্ষতি হচ্ছে 1, 100-তে কত? 5 দুগুণে 10, 0, 20%, তাহলে ক্ষতি হচ্ছে 20%। অপশান নাম্বার এ হলো সঠিক উত্তর। প্রত্যেকের কাছে ব্যাপারটা ক্লিয়ার? এরপর নেক্সট প্রশ্নে আসা যাক। দেখো প্রত্যেকের প্রশ্নটা লক্ষ্য রাখো। ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 5:6 হলে লাভের হার কত? দেখো ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য 5:6, লাভের হার কত চেয়েছে? মানে দেখো 5 টাকার জিনিসটাতে লাভ করছে 1 টাকা, মানে 5 টাকার জিনিসটা যদি 6 টাকায় বিক্রি করে তাহলে লাভ করছে তো 1, 5-এতে লাভ হচ্ছে 1, 100-তে কত? 5 দুগুণে 10, 0 সমান 20%, 20% লাভ। অপশান নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। এরপরে 65 নম্বর প্রশ্নটি কী আছে দেখে নেওয়া যাক। দেখো ভালো করে, দুটি ক্রমিক কমিশন 10% ও 20%-এর তুল্য কমিশন কত? ভালো করে দেখো জিনিসটা। প্রথমে 10% কমিশন দিচ্ছে, মানে 10% ছাড় দিয়েছে। এরপর 20% কমিশন দিয়েছে, মানে 20% ছাড় দিয়েছে। তাহলে দেখো জিনিসটা, এবার দেখো -10 গুণিতক -20 বাই 100, A plus B into A B by 100, এই সূত্রটা আমরা প্রয়োগ করেছি এই জায়গাটাতে, করলে ইজিলি উত্তরটা বেরিয়ে আসবে। দেখো তোমরা প্রত্যেক ভালো করে, -10 -20 মানে -30, এটুকু পার্ট প্রত্যেকের কাছে ক্লিয়ার। এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, মাইনাসে মাইনাসে প্লাস, 1 গুণিতক 2 মানে 2। এরপরে দেখো তাহলে 30 থেকে যদি 2 বাদ দাও -28, কারণ 30-এর আগে সিম্বল মাইনাস আছে সেই জন্য -28 হলো, -28 মানে 28% ক্ষতি, সেই জন্য অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। তো তুল্য কমিশন হচ্ছে 28%। এরপরে নেক্সট প্রশ্ন অর্থাৎ 66 নম্বর প্রশ্নটা কি আছে দেখে নেওয়া যাক। দেখো প্রত্যেকে তোমরা লক্ষ্য রাখো 66 নম্বর প্রশ্নটা কি আছে। একটি রেডিওর ধার্য মূল্য 480 টাকা, এক বিক্রেতা 10% ছাড় দিয়ে 8% লাভ করে, সে কোনো ছাড় না দিলে কত লাভ হতো? দেখো প্রথমেই সিপি মানে কস্ট প্রাইস অর্থাৎ ক্রয় মূল্য, তারপরে এসপি মানে সেলিং প্রাইস অর্থাৎ বিক্রয় মূল্য, তারপরে এমপি মানে মার্কেট প্রাইস অর্থাৎ ধার্য মূল্য আমি লিখে নিলাম। দেখো একটি রেডিওর ধার্য মূল্য 480 টাকা, এক বিক্রেতা 10% ছাড় দিয়ে, তাহলে 10% ছাড় দিয়ে নিশ্চয়ই বিক্রি করেছে, ধার্য মূল্যের উপর 10% ছাড় দিয়েছে মানে 480 টাকাতে 10% যদি ছাড় দেয় নিশ্চয়ই 90% রেখেছে। প্রত্যেকের কাছে এটুকু ক্লিয়ার তো, 10% ছাড় দিয়েছে বলছে, তাহলে 480-র উপর নিশ্চয়ই 90% রেখে সে বিক্রি করেছে, সেই জন্য 100 টাকা জিনিসটা 90 টাকা হচ্ছে বিক্রি করেছে। দেখো 10% ছাড় দিয়েছে মানে 100 টাকা জিনিসটা তো 90 টাকায় বিক্রি করেছে। এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে দেখো 8 9 72, 2 হাতে থাকে 7, 4 9 36, 37 38 39 40 41 42 43, তাহলে হয়ে যাবে 432 টাকা। 4 10 3 43 মানে 432 টাকা। এরপর প্রশ্নতে কি বলেছে দেখো, 8% লাভ করবে, লাভটা কার উপর করবে? 8% লাভ করে বলতে 100 টাকা জিনিসটা 8% লাভ করতে গেলে তাকে 108 টাকায় বিক্রি করতে হবে। এটুকু পার্ট প্রত্যেকের কাছে ক্লিয়ার তো? মানে 480 টাকার জিনিসটা যদি 10% ছাড় দেয় তাহলে সে 432 টাকায় বিক্রি করছে।
এরপরে বলেছে যে 8% লাভ করবে, মানে 100 টাকার জিনিসটা তাকে 108 টাকাতে বিক্রি করতে হবে। তাহলে দেখো দুটোর বিক্রয় মূল্য তো আলাদা হয়ে যাচ্ছে, একই তো একই জিনিস, রেডিওটি একই, কিন্তু দেখো এখানে হয়ে যাচ্ছে একটা 432 আর এখানে হয়ে যাচ্ছে একটা 108। তাহলে 432, এটাকে যদি 108কে আমি 432 করতে চাই তাহলে এর সঙ্গে আমাকে কত গুণ করতে হবে? দেখো এর সঙ্গে 408-এর সঙ্গে যদি আমি 4 গুণ করি, দেখো 4 আষ্টে 32-এর 2, আর এ থেকে 3, 3 4 একে 4, যদি 4 গুণ করে আমি 432 মানে এর সঙ্গে সমান হয়ে যাচ্ছে তো, তাহলে আমি কি করব না এই 108-এর সঙ্গে 4 গুণ করে দেবো, এর সঙ্গে গুণ করলাম, তাহলে এর সঙ্গে 4 গুণ করলে যদি 432 হয়ে যায় তাহলে এর সঙ্গেও আমি 4 গুণ করলে দ্রব্যটির দাম পেয়ে যাব, এর সঙ্গে 4 গুণ করলে হয়ে যাবে। দেখো তাহলে জিনিসটা কি হবে, এর সঙ্গে যদি 4 গুণ করি এটা 400 হয়ে যাবে, এটা 432 পেলাম, আর এটা 480। এটুকু পার্ট কে বুঝতে পারোনি বলো? প্রত্যেকে বুঝতে পেরেছো? ওকে, দেখো তাহলে কি না দেখো 400 টাকার জিনিসটা বিক্রি করছে 432 টাকাতে, আর সেটা মার্কেট প্রাইস অর্থাৎ ধার্য মূল্য আছে 480 টাকা। এরপর বলেছে যে সে কোনো ছাড় না দিলে, ছাড় কিছুই দেবে না, ছাড় না দিলে তার কত পার্সেন্ট লাভ থাকতো? তাহলে ছাড় না দিলে দেখো ভালো করে দেখো, ছাড় না যদি দিত তাহলে কি হতো, কোথায় করবো জায়গা ফাঁক পাচ্ছি না, দেখো এই জায়গাটাতে আমি একটু করে দিচ্ছি। তাহলে 400 টাকা জিনিসটাতে দেখো 400 টাকার জিনিসটাতে ছাড় না দিলে 480 টাকায় বিক্রি, মানে 80 টাকা তো লাভ থাকবে, তাহলে 400 টাকাতে লাভ থাকবে 80 টাকা, 100 টাকাতে কত? দেখো এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটা, 4 দুগুণে 8 শূন্য, তাহলে 20% হচ্ছে, 20%। আর এই 20% হচ্ছে সঠিক উত্তর, অপশান নাম্বার ডি হলো সঠিক উত্তর। দেখো প্রশ্নটি দেখো, এক ব্যক্তি 100 টাকায় 20টি আপেল বিক্রি করে 20% লাভ করে, 100 টাকায় 20টি আপেল বিক্রি করে 20% লাভ করে, তাহলে 100 টাকায় কটি আপেল কিনেছিল, এটাই আমাদের কাছে প্রশ্ন। দেখো 20%, 20% মানে 20/100, 20 একে 20, 20 পাঁচে 100, মানে 1/5। এর মানে হচ্ছে সিপি যদি 5 টাকা হয়, এসপি অর্থাৎ সেলিং প্রাইস হয়ে যাবে 6 টাকা, কারণ 1 টাকা লাভ করছে তো 5 টাকাতে লাভ করছে 1 টাকা, মানে সিপি যদি 5 টাকা হয় তাহলে এসপি হয়ে যাবে 6 টাকা। এটা কার কাছে ক্লিয়ার না? প্রত্যেকের কাছে আশা করছি ক্লিয়ার। দেখো এটা হচ্ছে মূল্য, এবার যখন এটা ব্যবহার হবে, ব্যবহার করব, জিনিসটা ঠিক উল্টে যাবে, কারণ প্রাইসের সঙ্গে কনজাংশন সম্পূর্ণ উল্টো জিনিস, মানে বিপরীত সম্পর্ক, মানে তখন ব্যবহারটা এখানটায় 6 হয়ে যাবে আর এর মূল্যটা এই 5টা এখানটায় চলে আসবে, মানে এটা 6 এটা 5 হয়ে যাবে। এটুকু পার্ট প্রত্যেকের কাছে ক্লিয়ার। এরপরে দেখো কিন্তু এখানে বলেছে যে 20 টাকা 100 টাকায় 20টা আপেল বিক্রয় করে, কিন্তু এখানে আমি দেখছি 5, এটাকে আমাকে 20 বানাতে হবে, কারণ এটা তো বিক্রয় মূল্য, এখানে 5 বিক্রয় মূল্য, কিন্তু প্রশ্ন বলছে 5 নয় 20টা আপেল। তাহলে এর সঙ্গে আমি 5 4 20, 5 4 20 মানে 4 গুণ করতে 20টা আপেল হয়ে গেছে। এরপর আমাকে প্রশ্নতে বলছে যে 100 টাকায় কটি আপেল কিনেছিল, তাহলে কটি আপেল কিনেছিল এটা তো ক্রয় মূল্য মানে কেনা মূল্য, তাহলে এর সঙ্গে যেহেতু 4 গুণ করতে 20 মিলে গেছে, তাহলে এর সঙ্গে 4 গুণ করেছি, 4 6 24, অতএব 24টি আপেল কিনেছিল। তাহলে 100 টাকায় কটি আপেল কিনেছিল? 100 টাকায় 24টি আপেল কিনেছিল। প্রত্যেকের কাছে ব্যাপারটা ক্লিয়ার? হয়তো অপশানটা দিতে ভুলে গেছি, এটা দেখবে সুবীর দাস স্যারের বইয়ের অপশান নাম্বার সি এতে আছে, অপশান নাম্বার সি এতে 24 আছে, তোমরা প্রত্যেকে দেখে করে নিও। এরপর 68 নাম্বার প্রশ্নটি দেখে নেওয়া যাক। 68 নাম্বার প্রশ্নটি বোর্ডে দেওয়া আছে, তোমরা প্রত্যেকে লক্ষ্য করো যে এক ব্যক্তি দ্রব্যের ধার্য মূল্যের ওপর ছাড় দিয়েছে 23%, সিপি মানে কস্ট প্রাইস, এসপি মানে সেলিং প্রাইস, এমপি মানে মার্কেট প্রাইস। তো ধার্য মূল্যের ওপর ছাড় যে সাথে, তাহলে ধার্য মূল্যটা অর্থাৎ মার্কেট প্রাইসটাকে আমি 100 ধরে নেবো, এরপর 23% ছাড় দিয়েছে মানে তাহলে সেটা বিক্রি করেছে 77 টাকায়, মার্কেট প্রাইস 100 টাকা ধরে নিয়েছে, এর ওপর 23% ছাড় দিয়েছে মানে সেলিং প্রাইস হয়ে গেছে 77 টাকা, কারণ 100 থেকে 23 তো আমরা বাদ দাও, হয়ে যাবে 77, সেই জন্যই 77টা এখানটায় লিখলাম। এরপরে দেখো বলেছে যদি 10% লাভ করতে চায়, 10% লাভ করবে, 10% লাভ কীভাবে হবে? 100 টাকার জিনিসটাকে তাহলে 110 টাকায় বিক্রি করতে হবে, 100 টাকার জিনিসটা 110 টাকায় বিক্রি করলেই তো 10% লাভ হয়ে যাবে। এই যেখানে 10% বলেছে, এই শূন্য এই শূন্য কেটে দিচ্ছি। দেখো 1100-তে যদি আমি 7 গুণ করি তাহলে 1100-তে 77 হয়ে যাবে, এর সঙ্গেও তাহলে আমাকে 7 গুণ করতে হবে, কারণ আমার তো দেখো ভালো করে জিনিসটা লক্ষ্য করো তোমরা, এখানে 11 আছে, এটা আমি কেটে দিচ্ছি মানে মুছে দিচ্ছি একবারে, এখানে 11 আছে আর এখানে 77 আছে, তাহলে একটা দ্রব্যেরই বিক্রয় মূল্য দুরকম তো হতে পারে না, তাহলে এক আমাকে 77 আছে, তাহলে এই 11টাকে আমাকে 77-ই পরিণত করতে হবে, তার জন্য আমি এখানে 7 গুণ করব, এখানে 7 গুণ করলেই 77 হয়ে যাবে। তাহলে এখানে যেহেতু 7 গুণ হয়েছে, গুণ করেছে, আমি কস্ট প্রাইসও 7 গুণ করবো, মানে এটা তাহলে সত্য হয়ে যাবে। তাহলে দেখো জিনিসটা, তাহলে 7 10 এটা সত্য হয়ে গেল, এটা 77 হয়ে গেল, এটা 100 হয়ে গেল। এটুকু পার্ট প্রত্যেকের কাছে ক্লিয়ার। এরপর বলেছে তাদের বীজ 56 লাভ হলে ধার্য মূল্য কত। দেখো তাহলে লাভ হয়েছে মানে দেখো ক্রয় মূল্যের থেকে বিক্রয় মূল্যটা বেশি হলেই লাভ হয়, তাহলে এখানে ডিফারেন্স কত আছে? 7 বেশি হয়েছে, ক্রয় মূল্যের থেকে বিক্রয় মূল্য যখন করেছে 7 বেশি হয়েছে, মানে 70-তে 7 বেশি হয়েছে, তাই তো? এখানে প্রশ্ন দেখো 7 নয়, বলেছে 56 বীজ লাভ হয়েছে। এখানে যদি আমি এখানে যে 7টা পেয়েছি, প্রশ্ন তো বলছে 7 নয়, এটা 56 বীজ লাভ হয়েছে। তাহলে 7-এর সঙ্গে কত গুণ করতে 56 হয়েছে? 7 8 56, 7 8 56। এরপর প্রশ্নতে বলেছে ধার্য মূল্য কত ছিল, ধার্য মূল্য তো আমি 100 ধরে নিয়েছি, তাহলে এর সঙ্গে আমি 8 গুণ করে দেবো, 8 গুণ করে দিলে 800 হয়ে যাবে। 800 হচ্ছে সঠিক উত্তর, অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর, অপশান নাম্বার ডি হলো সঠিক উত্তর। এরপর নেক্সট প্রশ্ন অর্থাৎ 69 নম্বর প্রশ্নটি কি আছে দেখে নেওয়া যাক। তোমরা প্রত্যেকে বোর্ডে লক্ষ্য রাখো। ক্রমিক ছাড় 10%, 12% ও 5% হলে সমতুল্য ছাড় কত? ধরছি দ্রব্যটি দাম 100 টাকা, এর উপর 10% ছাড় দিয়েছে মানে 100 টাকার জিনিসটা 90 টাকায় বিক্রি করেছে। 12% ছাড় দিয়েছে মানে 100 টাকার জিনিসটা 88 টাকায় বিক্রি করেছে। আর 5% ছাড় দিয়েছে মানে 100 টাকার জিনিসটা 95 টাকায় বিক্রি করেছে। এটুকু পার্ট কার কাছে অসুবিধা? প্রত্যেকের কাছে নিশ্চয়ই ক্লিয়ার। এই 100, এই 100 আমি কেটে দিলাম। দেখো এরপর দেখো এখানে, কারণ এক একে তো এক হয়, এরপর একটা দুটো তিনটে চারটে শূন্য, একটা দুটো তিনটে চারটে শূন্য আমি বসিয়ে দিলাম। দেখো এই 90 88 আর যদি 95 গুণ করি হয়ে যাবে 7 5 2 4 0 0, আর নিচে দেখো এক একে এক, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে, দেখো এটা হয়ে যাবে 100 আর 100 গুণ করলে একের গায়ে চারটে শূন্য হয়ে যাবে। দেখো এইগুলো গুণ করতে হয়েছে 7,52,400, আর নিচে হাজার আছে, দেখো এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা। এরপরে দেখো 7 5 2 4, নিচে তো 100, মানে একটা দুটো শূন্য একটা দুটো সংখ্যা, সেই জন্য পার হলাম একের জন্য দশমিক, তাহলে হয়ে যাবে 75.24। এবার 75.24 এই যে আছে 100.00 দিয়ে নিলাম, কারণ দশমিকের পর যেহেতু দুটো সংখ্যা আছে, এখানটায় 75 দিলাম, দশমিক দিয়ে 24 বসিয়ে দিলাম, 24। এবার দেখো বিয়োগ করছি, বিয়োগ করলে দেখো 6 আর দেখো 1 7, এটা 6 4 2, তাহলে 24.76 হচ্ছে। কারণ দেখো ভালো করে দেখো, যদি 100 টাকা তো প্রথমে আমি ধরেছিলাম 100 টাকা, দেখো যখন 100 টাকার উপর 10%, 12% আর 5% ছাড় দিচ্ছে, সেটা পরিণত হয়ে যাচ্ছে কত না 75.24 টাকা। এবার বলেছে তাহলে ছাড় কত টাকা দিয়েছে, তাহলে 100 টাকা থেকে ওই জন্য 75.24 আমি বাদ দিয়ে দিলাম, হয়ে গেল 24.76। অপশান নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। প্রত্যেকের কাছে ক্লিয়ার? এরপর নেক্সট প্রশ্ন অর্থাৎ 70 নম্বর প্রশ্ন কি আছে দেখে নেওয়া যাক।
70 নম্বর প্রশ্নটি তোমরা প্রত্যেকে বোর্ডে লক্ষ্য রাখো। দেখো এক ব্যক্তি 34 টাকায় 8টি দরের কমলা লেবু কিনে, তাহলে 8টি কিনেছে 34 টাকাতে। এরপরে দেখো 57 টাকায় 12টি দরে বিক্রয় করে, 57 টাকায় বিক্রয় করে 12টি। এরপর আমাদের যেটা কাজ, 8 আর 12 লসাগু করে নেবো। 8 আর 12, দেখো 4 দুগুণে 8, 4 তিনে 12, তাহলে 8 দু 4 দুগুণে 8, তিনে 24, এদের লসাগু হবে 24। 24 যদি লসাগু হয় তাহলে দেখো 8 8 তিনে 24, 8-এর সঙ্গে 3 গুণ করলে 24 হয়। দেখো 12-র সঙ্গে দেখো 12 দুগুণে 24, 12-র সঙ্গে 2 গুণ করলে 24 হয়। তাহলে দেখো 8-এর সঙ্গে যেহেতু 2 গুণ 3 গুণ করতে 24 হচ্ছে, তাহলে এর সঙ্গে আমি 3 গুণ করে দেবো। আর 12-র সঙ্গে যেহেতু 2 গুণ করতে এই 24 হচ্ছে, এর সঙ্গে আমি 2 গুণ করে দেবো। দেখো এরপরে দেখো 3 4 12 2, হায় থাকে 1, 3 তিরিকে 9, মানে 102। এরপরে দেখো 7 দুগুণে 14 4, হায় থাকে 1, 5 10, 114, 114 মানে হচ্ছে 24টি কমলা লেবু এখানে দেখো বিয়োগ করলে হয় 12, 12 টাকায় 24টি কমলা লেবু তাকে বিক্রয় করতে হচ্ছে। 12 টাকায় লাভ করতে হলে তাকে 24টি কমলা লেবু বিক্রি করতে হবে। এখানে প্রশ্ন তো বলেছে 45 টাকা, কারণ মোট লাভ 45 টাকা হয়েছে। আমি একটু মুছছি বোর্ডটা, হ্যাঁ। দেখো যখন 12 টাকা লাভ করছে তাকে কমলা লেবু বিক্রি করতে হচ্ছে 24টি। 1 টাকা লাভ করতে গেলে কমলা লেবু বিক্রি করতে হবে 24/12টি। আর 45 টাকা লাভ করতে গেলে তাকে কমলা লেবু বিক্রি করতে হবে 24/12 গুণিত 45, 12 দুগুণে 24, 45 দুগুণে 90, মানে 90টি। তাহলে কয়টি কমলা লেবু বিক্রি করতে হবে? অপশান এ, 90টি কমলা লেবু তাকে বিক্রি করতে হবে। তো বন্ধুরা আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। আর ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা তা প্রত্যেকে কমেন্টে জানিও। আর ক্লাসটি যদি তোমাদের প্রকৃত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তা বন্ধুবান্ধবদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো। তো ওকে, গুড বাই, আসছি বন্ধুরা, পরের ক্লাসে আবার দেখা হবে।